সামনেই সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই প্রতিটি ছাত্রছাত্রীদের কাছে আলাদাই উদ্দীপনা। বাগদেবী বা সরস্বতীর আরাধনার সাথে সাথে প্রতিটি ছাত্রছাত্রী নিজেদের সাজিয়ে তুলতে ব্যস্ত। এবছর আবার একই দিনে ভ্যালেন্টাইন্স ডে, তাই নিজের সাজগুজের ব্যাপারে প্রত্যেকে একটু আলাদাই সচেতন। একদিকে সরস্বতী পুজোয় বাগদেবীর আরাধনা, অন্যদিকে ভ্যালেন্টাইন্স ডেতে নিজের মনের মানুষের কাছে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে কি জানাচ্ছে বিউটিশিয়ান কৃষ্ণা জানা।
নমস্কার, আমি বিউটিশিয়ান কৃষ্ণা জানা। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, এই সরস্বতী পুজোতে সবাই যেমন নতুন পোশাক আশাক শাড়ি পরতে বেশি পছন্দ করে, তো এই শাড়ির সাথে মানানসই করে স্কিনে একটু গ্লো আনার জন্য সবাই চেষ্টা করে ঘরোয়া কিছু টিপস ব্যবহার করে। তো অনেকেই বলে যে কম অল্প খরচে এবং খুব কম সময়ে স্কিনে কীভাবে গ্লো আনবো আমরা, তো সেইটা আমরা অল্প খরচে এবং আমরা ইন্টারনেটের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আনিয়ে খুব কম সময়ের মধ্যে স্কিনে গ্লো আনতে পারবো। তো তার মধ্যে আমি দেখাবো উবটেনের ইনস্টা গ্লো পাউডার, আর যেটা খুব কম সময়ের মধ্যে আমরা স্কিনের মধ্যে গ্লো আনতে পারবো। আর এটা ইউজ করতে খুব কম সময় লাগে আর খুব ইজি। তো এটা আমরা হাতে নাতেই প্রমাণ পাবো কিভাবে কি গ্লো দেয়। তো এটা আমি দেখাবো, এই পদ্ধতিটা দেখাবো কিভাবে ইউজ করব আমরা। তো প্রথমে আমরা পরিমাণ মতো আমরা এটা অল স্কিনেই ব্যবহার করতে পারি, আর এতে কোনো ব্যাড ইফেক্ট নেই, খুব ভালো কাজ দেয় এটা, আর এটা ন্যাচারালভাবেই ভালো। তো এটা আমরা পরিমাণ মতো নিয়ে নেব। তো আমরা এখানে দু চামচ ব্যবহার করছি। এটা আমরা স্কিনে বা হাতে পায়ে আমরা সব কিছুতে ইউজ করতে পারবো। আর এটা প্রথমে পাউডারটা আমরা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপরে কাঁচা দুধ দেব। যাদের কাছে কাঁচা দুধ থাকবে না তারা এমনি নর্মাল জল দিতে পারে। তা আমি দু চামচ নিয়ে নেব। এর সাথে একটু গোলাপ জল অ্যাড করব, পরিমাণ মতো অ্যাড করে নেব। এরপর আমরা মিক্সড করে নিচ্ছি। এটা আমাদেরকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। অলরেডি আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপর আমরা হেয়ার ব্যান্ড ইউজ করব। আর যাদের কাছে হেয়ার ব্যান্ড না থাকবে তারা নর্মালি হেয়ার পিন ব্যবহার করতে পারে। তো আমরা এইভাবে ব্যান্ড লাগিয়ে নিলাম। এবার এরপরে আমরা ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটা ক্লিন করে নেব। যাদের কাছে এগুলো না থাকবে তারা এমনি নর্মালি নারকেল তেল বা ভ্যাসলিন দিয়ে মুখটা ক্লিনিং করে নিতে পারে, কিংবা ফেস ওয়াশ করে নিলেও হবে। আমি কটনের মাধ্যমে মুখটা ক্লিন করে নেব। এভাবে আমাদেরকে মুখটা ক্লিন করে নিতে হবে। তো আমাদের এটা ক্লিন করা হয়ে গেল। এরপর আমরা এটা একটা ব্রাশের সাহায্যে মুখে লাগিয়ে নিতে পারবো। অনেকে হাত দিয়েও লাগাতে পারে, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমরা চোখের নিচে চোখটুকু ছেড়ে আমরা নিচ থেকে করতে পারবো এটা।
এইভাবে আমরা চোখ ছেড়ে এবং ঠোঁট ছেড়ে পুরোটা কভার করে নিয়েছি। এরপর এটা পাঁচ থেকে দশ মিনিট আমরা স্কিনে রাখবো। তারপর একটু হালকা শুকনো হয়ে আসলে তো এটা আমরা ধুয়ে নেব, আর সেটা পরিষ্কার নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তো আমাদের দশ থেকে পাঁচ থেকে পনেরো মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা ড্রাই টিস্যু দিয়ে ধুয়ে নেব, মুছে নেব। এইভাবে মুছে নিতে পারবো। এবং যাদের অনেকটা ড্রাই হয়ে যাবে তারা এটা নর্মাল ওয়াটারে এইভাবে ভিজে নিয়ে আমরা বাকিটা পরিষ্কার করে নেব। তো এটা মুছে নেওয়ার সাথে সাথে আমাদের স্কিনে আলাদাই একটা গ্লো কাজ করবে এবং এর সাথে একটা সিরাম ইউজ করে নেব। এরপর আমরা গুড ভাইবসের রোজ সিরাম ব্যবহার করব। এটাও খুব ভালো হাইড্রেটিং করে আমাদের স্কিনকে। এটা হালকাভাবে ম্যাসাজ দিয়ে দিয়ে আমরা স্কিনে অ্যাপ্লাই করব। এইটা আমরা ইন্টারনেটের মাধ্যমে পার্পল নামক অ্যাপ থেকে আমরা ওখানে পেয়ে যাব গুড ভাইবসের একটা প্রোডাক্টের কোম্পানি, সরি এটা গুড ভাইবস কোম্পানির প্রোডাক্টের মধ্যেই পেয়ে যাব। এবং এটা খুব ভালো সুবিধা হচ্ছে এখন নেওয়ার জন্য। এখন সেভেন থেকে ফিফটিন্থ ফেব্রুয়ারি পর্যন্ত এটির সেল চলছে, buy one get one free. তো খুব সহজে এটা সবাই পারচেস করতে পারে। আর আমি বলবো এটা যথেষ্ট ভালো কাজ দেয় এবং অল স্কিন টাইপে যায়। সবাই ট্রাই করলে ট্রাই করতে পারে, অনেক ভালো রেজাল্ট পাবে। চুলের জন্য এই শীতকালে বিশেষত প্রায় প্রত্যেক মেয়েরই একটাই কমন প্রবলেম হলো খুশকি। এই খুশকি থেকে আমরা মুক্তি পাবো অবশ্যই। তার জন্য আমরা প্রথম একটা ঘরোয়া উপায়ে আমরা খুশকি দূর করতে পারবো। তো যেমন একটা বাটিতে অল্প টক দই এবং তার সাথে অ্যালোভেরা, নর্মাল অ্যালোভেরার জেলটা ওটা নিলেই হবে। ওর সাথে পারলে স্কিনে স্মুথলি একটা ভাব আনার জন্য তোমরা ব্যবহার করতে পারো। অবশ্যই ডিমের শুধু সাদা অংশটা, ডিমের হলদে অংশটা নেওয়া যাবে না। তো ডিমের সাদা অংশটা ব্যবহার করে মিক্সড করে নিতে হবে, বারবার অনেকক্ষণ ধরে মিক্সড করতে হবে। এটা করে এটা প্রতিটা রুটে, বিশেষ করে চুলের রুটে আমরা ব্যবহার করলে অবশ্যই খুব ভালো ফলাফল পাবো। তাছাড়া মাঝে মধ্যে কেউ টক দই টক দই ইউজ করতে পারে, কোনো অসুবিধা নেই। এবং তাছাড়াও আমরা লেবু ইউজ করে কিন্তু খুশকি অনেকটাই রোধ করতে পারবো। আমার নাম কৃষ্ণা জানা, আমার পার্লারের নাম হলো টুইন্স বিউটি পার্লার।